হ্যাঁ দেখো পটলার গরম লেগে গেছে, দেখেছো? কালকে কম্বলটা ভিজিয়ে দিয়েছে, কেচে দিয়েছি, দেখছি বিকেলবেলায় আর শুকায়নি। এই যে ঘুম ভেঙেছে। গুড মর্নিং বলো সবাইকে। যদিও বা তোমরা ভিডিওটা রাতে দেখবে, কিন্তু আমাদের তো সকাল থেকে ভিডিও শুরু হয়ে যায়। পটলার এখন ঘুম ভেঙেছে, তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছে। এখন বেরোনোর জন্য দেখো কেমন করছে। আজকে প্রথমেই হিসি করতে যেতে হবে না, গিয়ে ভুতুকে হ্যাপি বার্থডে জানাও, ঠিক আছে? ভুতুকে হ্যাপি বার্থডে জানাবে কিন্তু। দেখো কীরকম লাফাচ্ছে। হ্যাপি বার্থডে বলবি। চলো ভুতুর কাছে, ভুতুর কাছে। ও বাবা, ও যাবে, ও গেছে, ওর হ্যাপি বার্থডে করতে গেছে বাইরে গিয়ে। দেখো কটা বাজে, 8:30। আর এই যে পটলার কম্বল। ও ভুতু, দেখো ভুতু বেড থেকে নেমে নিচে শুয়েছে। অনেক ঠান্ডা কমে গেছে, তার মধ্যে মেঘলা। তোমার হ্যাপি বার্থডে না? হ্যাঁ বল ভুতুকে হ্যাপি বার্থডে। সবার রাত 12টায় বলা হয়ে গেছে, দিদিদের সঙ্গে ঘুমায় না। বলে বলে ভুতুল আজকে হ্যাপি বার্থডে। সবাই হ্যাপি বার্থডে বলে দাও ভুতুকে। হ্যাপি বার্থডে বলছি আমার ভুতুতে। ও বাবা, ভুতু আগে যাক, প্রাতা কাজ করে আসুক। ও বাথরুমের দরজাটা দেওয়া, ও তো যেতে পারছে না। যাও। ওই যে দেখো পটলবাবু বাইরে বেরিয়েছে। 8:30 বাজে। আজকে মেঘলা, কালকে ভর্তি কুয়াশা ছিল আর আজকে মেঘলা কথা। বসে পড়েছে সবাই প্রাতা কাজ করতে। দুটোকে নিয়ে নি। পামচো ভুতুল আজকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ভুতু। এই যে আমাকে বলছে, যাও যাও, আয় পটলা, পটলা আয়। ও ঘুরে ঘুরে দেখবে। এই তাড়াতাড়ি আয়, ভুতুর হ্যাপি বার্থডে আজকে। আয় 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 আয়, হ্যাপি বার্থডে বলবি, আয়। নে নে নে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আবার ভালো করে মোচ। ওই ভুতুকে হ্যাপি বার্থডে বলবে কি, ভুতু মারার জন্য দাঁড়িয়ে আছে। যাও ভুতুকে হ্যাপি বার্থডে বলো। এই হ্যাপি বার্থডে বলতে এসছে আর তুই মারছিস ওকে? হ্যাঁ, এ যদি দেখ আমি ভুতুকে হ্যাপি বার্থডে বলেছি আর ভুতু মারছে আমাকে।
Happy birthday. তোমার আজকে দে, আমাকে কি খাওয়াবা?
ওরে বাবালে, ওরে বাবা, তুই কি খাওয়াবি আগে বল। তুই ভুতুর কাছে খেতে চাইছিস?
তাই তাই ও বললো মাংস এনে খেতে, ও তো খেতে পারে না,
পটল বলছে না, ও মাংস খেতে পারে না, ওর জন্য মাছ রান্না হবে।
তাই বাকিদের খেতে বললো।
ও বলছে ও ও কেন কেন? দেখো ওকে
তোর জন্য তো মাছ নিয়ে আসছি,
কি বলছে দিদি। হ্যাঁ, ও মাংসর কথা শুনে ওকে মুখ করছে।
তুই মাছ খাবো না?
ওলে বাবা পটল, তুমি কি তোমার হ্যাপি বার্থডেতে মাংস খেতে হবে? না, শরীর খারাপ করবে।
না না না, মাছ খাবে
তোমার জন্য মাছ নিয়ে আসবে দিদি। আর পটল পটল মাংস খাবে।
পটল, আবার মাছ খাবে।
হ্যাঁ, পটল কি খাবে? তুমিও মাছ খাবে? আর কেক, সুজির কেক একটা, নাকি আর একটা কেক কেনা হবে? হ্যাঁ, সুজির কেকই খাবে শুধু, আর নতুন জামা পরবে? কি যেন বলছে ও। আর কি লাগবে? ও পম বলছে আমাকে জিজ্ঞাসা করছো না কেন? তোর তো হ্যাপি বার্থডে হয়ে গেছে। হ্যাঁ, ওর তো হয়ে গেছে, তোমার তো হয়ে গেছে।
হ্যাঁ, ওকে ফট ফট তুই ফট।
ও দিদি বলছে, ওরে বাবা দুজনে দেখো কি বলছে। ওরে বাবা, হ্যাঁ, অনেকদিন পর এসছে ভুতুর হ্যাপি বার্থডে। সবার আসে ভুতুর হ্যাপি বার্থডে, শুধু দেরিতে আসে। হ্যাঁ, আমার ভালো লাগে না। আজকে আমার হ্যাপি বার্থডে, আমি একা খাবো। হ্যাঁ, ও এ গুড় গুড় করে কি বলেই যাচ্ছে দেখ না, ওকে বলতে বলছে।
না, তোর খেতে হবে না, তোর আজকে উপোস, তোর খেতে হবে না।
কি বললো দিদি? দিদি কি বললো?
শুধু ভুতু খাবে তো, শুধু ভুতু খাবে।
ভুতু ভুতু খাবে, শুধু ভুতু খাবে।
ভুতু তো আবার মাংস খাবে না, ভুতু ভুতু মাছ খাবে।
তোমার ও আমার, তুই কথাগুলো বলছিস আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে কিরকম করছে।
ভুতু ভুতু মাংস খাবে না, ভুতু খালি মাছ খাবে, আর আমরা মাংস খাবো।
আর পমও কিছু খাবে না,
আর পম তো কিছুই খাবে না, মাছ মাংস।
দেখো মুখের দিকে তাকিয়ে আছে।
পম আলু সেদ্ধ খাবে,
এ কি বললো দিদি? ভুতু যদি তোকে দেয় তাহলেই খেতে পারবি, বুঝলি পটলা? আজকে কেক বানাবে শুধু ভুতুর জন্য, বুঝলি? চলো তাহলে ভুতুর জন্মদিনের নতুন জামাটা কোথায় আছে? ভুতুর নতুন জামা পরবে।
আর রাতে পড়বে তো
এই যে পেয়ে গেছি ভুতু। ভুতুর জন্মদিনের নতুন জামা। ওই দেখো পটলা দেখতে ব্যস্ত, পটলা দেখছে। কে পরবে এইটা? কে?
ভুতু, ভুতু শুধু ভুতু পড়বে, পটল পটল পড়বে না।
এটা ভুতুর আছে শুধু, পমের নেই।
তোরা তো দাঁড়াতে হবে না, তোকে পড়তে হবে না।
পটল দাঁড়িয়েছে, পটল দাঁড়িয়েছে, বলছে আমার হ্যাপি বার্থডে জামা যখন হয় তখন তো ভুতুর জন্যও হয়। হ্যাঁ আছে, দেখো মুখটা শুকনো হয়ে গেছে।
না না, নেই নেই, ও দাঁড়াতে হবে না, নেই নেই।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ এই যে, এই যে ও আগেই দাঁড়িয়েছে, ওকে হ্যাপি বার্থডে জামা পরাতে হবে। ভুতুও পরবে। ওরে বাবা, পটল আগে পরবে,
না, ওকে আগে পড়াবো না। ওর কি বার্থডে যে ও আগে পড়বে?
ওরকম বলছে।
ও পড়বে না, পড়াবো না, পড়াবো না একদম,
হ্যাঁ ওরম বলে, ওরম বলে। এ তুই একদম বলবি না ওরকম। হ্যাঁ আমি রেগে যাচ্ছি, আমি নেগে যাচ্ছি।
পড়তে হবে না, যা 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 ভাগ।
এ হ্যাঁ তোমাল তোমাল দাঁড়াও। হ্যাঁ কি আনন্দ দেখো, ও এখন হ্যাপি বার্থডে জামা পরবে। ভুতুর হ্যাপি বার্থডে আর পটলা দৌড়োদৌড়ি লাগিয়েছে। দাঁড়া জামাটা পরিয়ে নি। এই যে দেখো ভুতুর হ্যাপি বার্থডে আর পটল পরে নিয়েছে জামা। এই তুই আমার জামাটা পরেছিস? হ্যাঁ, আমার হ্যাপি বার্থডে আর তুই জামা পরে নাচন কদন করছিস? যা, আমার হ্যাপি বার্থডে। হ্যাঁ এসছে পটল। পটল সবসময় ভাগ বসায়। কেন তুমি যখন করো সবার জন্মদিনে, তুমি যখন নাচন কদন করো ভূত? হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছি, হ্যাঁ বলে দিয়েছি। আচ্ছা রাগ হচ্ছে কত পম, সবাই অপমান করছে পমকে। হ্যাঁ ভূতুও করছে। চলো ভূতু তোমাকে পরিয়ে দিই, ধরে দাঁড়াও। হ্যাঁ ধরে দাঁড়াও, ও ধরে। এই যে আমাদের ভূতু নানি, দেখো জামা দেখো জন্মদিনের। ও ভূতুকে পরিয়েছি কেন? ওইটা খুলে আবার ওকে পরাতে বলছে, দেখ কি বদমাস। কই ভূতু, আসো।
এ তোকে দেখাবে না আজকে, আগে এটা পড়া, আজকে তোকে দেখাবে না ভিডিওতে,
ভূতুর জামাটা দেখো, কুচি দিয়ে ফুল বসিয়ে কলারেও কুচি দেওয়া আছে। ও তোমাকেও দেখাতে হবে, তাই তোমাকেও দেখাতে হবে, দিদি বারবার বলছে।
দেখাবে না, ওকে দেখাবে না,
দেখো না ও বুঝতে পারছে
ওকে দেখাবে না, ওর আজকে কিছু না, ওর আজকে কিছু না, একদম দেখাবে না,
কি বলছে, ফালতু কথা বলছে। সকালবেলা ঘুম থেকে ওঠে তাই আবার বলছে ভাগতে বলছে তাই।
দেখাবে না তোকে আর। তুই ভাগ এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি তো বলিনি, আমি তো বলেছি যে তুমি থাকবে ওর জন্য।
ওকে দেখাচ্ছ কেন ভিডিওতে? দেখাবে না একদম, দেখাবে না একদম,
এই তুই বলছিস কেন? হ্যাঁ তখন থেকে পকড় পকড় করে যাচ্ছে, তাই মুখ করেই যাচ্ছে, তোমাকে ভালো লাগে না।
একদম দেখাবে না ভিডিওতে।
হ্যাঁ এই যে আমাদের ভূতু নানি, ভূতু নানির বাদ দিয়ে আবার ভূতুকেও দেখাতে বারণ করছে। দেখো কি বদমাইশি শুরু করেছে সকালবেলায়। ভূতু তো এখন বসে আছে বিস্কুট খাওয়ার জন্য, তাই তো ভূতু? ভূতুর বাদ দে আজকে, আমরা আজকে কত আনন্দ করবো। ওরে বাবারে, ও শুধু ভুতুকে মুখ করেই যাচ্ছে। দেখো ভুতুকে কত সুন্দর লাগছে দেখতে, একদম পরি বারবি ডল লাগছে আমার ভুতুকে। আমার ভুতু আজকে বারবি ডল হয়েছে, বারবি ডল হয়েছে। এই দেখো কলারে কুচি দেওয়া, পিঠের ওপরে একটা ফুল, গোলাপ ফুল ফুটে আছে, আর এই যে কুচি। জামাটা কেমন হয়েছে জন্মদিনের ভুতুর তোমরা কমেন্ট করে জানাবে। আর পটলার জামাও কেমন হয়েছে জানাবে, না হলে কিন্তু পটলা সকাল থেকে মাথাটা গরম, বদ্দি শুধু ভাগিয়ে দিচ্ছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, বন্ধুরা তোমাকে অনেক ভালোবাসে, ভুতুকেও যেমন ভালোবাসে তোমাকেও ভালোবাসে, আর আমিও তো ভুতুকে যতটা ভালোবাসি তোমাকেও তো ততটা ভালোবাসি না? ওরকম রাগ করতে নেই। এখন বিস্কুট খাও, খেয়ে বসো, তারপরে রান্না বান্না শুরু হবে। পমকে আধগানা দিয়ে দেখি, ওরকম ভুতু নাচ করছে। ওলে বাবা, গুলগুলি গুলগুলি নদী ঘুম থেকে উঠেই নতুন জামাটা পরিয়ে দিলাম। এবার অনেকটা ঠান্ডা কম, গরম লাগলেই খুলে দেব। আবার বিকেলবেলায় একটু যখন কেক কাটবে তখন আবার পরিয়ে দেবো। নে খেলি যখন আর একটা খা। এরপরে সবজি সিদ্ধ করব, টিফিন দেব। দেখো মেঘলা ওয়েদার, তাই একটুও ঠান্ডা নেই। এবার একটু জল দিয়ে নিই, দিয়ে তারপরে কাজ বাজ সেরে আবার রান্না করতে হবে। জল খাবো তো? যা পটলা, বাদিকে গিয়ে বল বাজারটা নিয়ে আয়, বার্থডের বাজারটা। যা বাদিকে বল বাজার নিয়ে আয়, মা রান্না বান্না করবে, বাজার নিয়ে আয় আগে। ভূতু নানি বাজার আনতে যাবে, বার্থডের বাজার ভূতু আনতে যাবে। কে যাবে বাজার আনতে? এই নে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।